রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার আপনার কোনো কিছু যখন উপকারে আসবে না, শুধুমাত্র ভালো অন্তর, ভালো কলব, যে অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকে, ওই কলবগুলা কিয়ামতের ময়দানে আমার আপনার উপকারে আসবে। কথা বলুন ঠিক কি না? এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। কথা কন ঠিক না বেঠিক? আমার বাংলাদেশে এমনও কিছু মানুষ আছে, কিছু নাস্তিক আছে, তারা বলে মারা যাব এই পর্যন্ত শেষ, কিয়ামতের ময়দানে ওঠাও লাগবে না, জবাব দেওয়া লাগবে না। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, আবার এই মাটিতে তোমাকে রেখে গেলাম। এমন একটা সময় আসবে, এই মাটি থেকে তোমাকে আবার জাগ্রত করা হবে, আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। এই আয়াতের মাঝের অংশে আল্লাহ পাক এই কথাই বলছেন, আমার বান্দা বান্দিরা, ইমানদারেরা, আগামীকালের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো, কারণ কাল কিয়ামতের ময়দানটা অনেক কঠিন হয়ে যাবে। কেমন কঠিন হবে জানো? কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, মনে রেখো কিয়ামতের ওই দিন একটা আওয়াজ হবে, এটা কঠিন ভয়ঙ্কর। মানুষ বিভিন্ন জায়গায় কাজ করবে, মাঠে ঘাটে কলকারখানায় বিভিন্ন জায়গায় কাজ করবে, হঠাৎ এমন একটা আওয়াজ আসবে, মানুষ কান খাড়া করে বলবে, কিসের আওয়াজ হয়ে গেল? ও আল্লাহর বান্দা বান্দিরা, ওই আওয়াজ এতটাই ভয়ঙ্কর হবে। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলছেন, মানুষগুলা সব মাতাল হয়ে যাবে। শুধু তাই নয়, দুগ্ধ মায়েরা কোল থেকে তার সন্তানকে আছাড় মেরে ফেলে দিবে এবং গর্ভবতী মহিলারা গর্ভপাত ঘটিয়ে ফেলবে। 5 মাসের গর্ভবতী মহিলা, 8 মাসের গর্ভবতী মহিলা, সিজারও করা লাগবে না। এখনকার সময় সিজার না করলে বাচ্চা হয় না, কথা বলুন ঠিক কি না? কিন্তু ওই সময় এমন একটা আওয়াজ হবে, ওই আওয়াজের কারণে গর্ভবতী মহিলারা গর্ভপাত ঘটিয়ে ফেলবে।
আমার মুসলমান ভাইরা, এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, আল্লাহর নবী সাহাবাদেরকে যখন বললেন, আমার সাহাবারা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের দুইটা আয়াত আমার সামনে নাজিল করেছে। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে নবী, আপনার সন্তানগুলাকে আপনি একত্রিত করুন। হযরতে আদম আলাইহিস সালাম সন্তানগুলাকে একত্রিত করবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আদম, তোমার সন্তানগুলাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করো। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আয় আল্লাহ, কতজনকে জাহান্নামে নিয়ে যাব? আল্লাহ পাক বলবেন, 1000-এ 999 জন জাহান্নামে ফেলে দাও, মাত্র একজন জান্নাতে যাবে। ও আল্লাহর বান্দা বান্দিরা, চিন্তা করে দেখুন, 1000 মানুষের ভিতরে 999 জন মানুষ যদি জাহান্নামী হয়ে যায়, এর ভিতরে তো আমরাও থাকতে পারি। কথা বলুন ঠিক কিনা? সাহাবাদের ভিতরে কান্নার হিড়িক পড়ে গেল, কান্নার রোল চলে আসলো। সাহাবারা হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি হবে? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, চিন্তা করো না, আখিরাতের জন্য কামাই করো, রোজগার করো, জিকির আজকার করো, নামাজ ছেড়ে দিও না, ভালো ভালো কাজ করো, আশা করা যায় তোমরা জান্নাতের চার ভাগের তিন ভাগ হয়ে যাবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়াজুজ আর মাজুজদেরকে দিয়ে 9999 জন পুজিয়ে ফেলবো। এই পৃথিবীতে ইয়াজুজ মাজুজ নামে একটা মানুষের মতো আকৃতি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের দুই মাঝখানে আটকে রেখেছেন। আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী বলেন, 999 জনকে ইয়াজুজ আর মাজুজ দ্বারা জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে, যদি না পচে তাহলে মুসলমানদের ভিতরে থেকে মুনাফিকদেরকে দিয়ে 999 জন পুজিয়ে ফেলা হবে। ও আমার ভাইয়েরা, মনে রাখবেন, আপনি যাই করেন না কেন মুনাফিক হওয়া যাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদের মুসলমানদের ভিতরে মুনাফিক বেশি। ইমানদারের সামনেও থাকে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মুনাফিক যারা হয়, তারা ইমানদার কাছে যখন থাকে, বলে, ও ইমানদারেরা, আমরা তোমাদের পক্ষে আছি। আল্লাহ পাক বলেন, না না, ওরা ইমানদার না। আবার যখন সমাজের খারাপ নেতার কাছে যায়, তখন বলে, আমরাই তোমাদের দলের লোক। এমন মানুষ আছে না নেই? তাফসির মাহফিলের সভাপতি হয়, আবার গানের সভাপতি হয়, আছে না নাই?
এই মানুষগুলাই হচ্ছে মুনাফিক। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, যদি 999 জন ইয়াজুজ আর মাজুজ না পূজে, তাহলে মুনাফিকদের দিয়ে পূজানো হবে। আমার মুসলমান ভাইরা, কাল কিয়ামতের মধ্যে উঠানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন মুজিজা দেখিয়েছেন, আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম তার জাতিদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার জাতির লোকেরা, তোমরা গাভী পূজা করো না, শিরিক করো না, তাহলে আল্লাহর দরবারে তোমরা জবাব দিতে পারবা না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। ওই জাতির লোকেরা ডাক দিয়ে বলল, হে আল্লাহর নবী মুসা, আমরা গাভী পূজা করব, তোমরাই যা আল্লাহর কথা বলো, সে আল্লাহকে তো আমরা চোখে দেখি নাই। যদি আল্লাহর আওয়াজ শোনাইতে পারো, তাহলে আমরা ঈমান আনবো, তা না হলে ঈমান আনবো না। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা, আমার জাতের লোকেরা তোমার আওয়াজ শুনতে চায়, তুমি যদি তাদের সামনে আমার সঙ্গে কথা বলো, তাহলে এই মানুষগুলা ঈমান আনতে পারে। কারণ বনি ইসরাইল একটু হারামির জাত ছিল। আল্লাহ পাক তাদের অনেক সম্পদ দিয়েছিলেন, নিয়ামত দিয়েছিলেন, মান্না ও সালওয়া দিয়েছিলেন, আসমান থেকে খাবার দিয়েছিলেন, মান্না ও সালওয়া, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। এই নিয়ামত পাওয়ার পরেও তারা নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে নাই। কোরআনে কারিম আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, তোমরা যা নিয়ামত পেয়েছো,
ভাই, ভাই, আস্তে কথা বলেন।
আমার ভাইয়েরা, তোমরা যা নিয়ামত পেয়েছো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর। হরিশপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। আপনাদের কণ্ঠে আওয়াজ নাই? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর সামনে যে জবাব দেওয়া লাগবে বোঝানোর জন্য বলছি। আল্লাহ রাব্বুল আলামিন যখন দোয়া করলেন, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ঠিক আছে, ওই নেতাদেরকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম 70 জন নেতাকে নিয়ে তুর পাহাড়ের সামনে চলে গেল। কয়জন নেতা? আরো জোরে বলেন। 70 জন নেতাকে সঙ্গে করে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বললেন, তারা নিজের কানে শুনল। এরপরে তারা ডাক দিয়ে বলল, ও মুসা, আমরা আল্লাহকে স্বয়ং দেখতে চাই।